এই প্যানেলকে সমর্থন জানানোর জন্য শ্রদ্ধেয় সোহেল রানা, ফারুক, কবরী ম্যাডাম, ইলিয়াস কাঞ্চন, আনোয়ারা ম্যাডাম, সুচরিতা এবং প্রবীণ মিত্র, জাভেদ ভাই, সবাই, মানে এত প্রবীণের সমন্বয় এর আগে কিন্তু কখনো নির্বাচনে এত শিল্পীর এত পৃষ্ঠ মানে এত সাথে এত মিলন দেখা যায়নি আগে। তারা ভোট দিতে আসতো, বাট এবার তারা একদম সরাসরি সমর্থন এবং আমাদের সাথে থেকে নির্বাচনটাকে আমাদের কাছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমাদের যেটা প্যানেল মিশা সওদাগর জায়েদ খান, আমরা 21 জনের একটা প্যানেল দিয়েছি। আপনারা আমাদের প্যানেলের চেহারার দিকে তাকালেই বুঝতে পারছেন আমরা কাদেরকে এবার অন্তর্ভুক্ত করেছি, এই প্যানেলে কারা নেই।
সব সুপারস্টার।
বাংলাদেশের সুপারস্টার বলবো না, বলবো শিল্পী যাকে সবাই চিনে। চলচ্চিত্র শিল্পী সমিতি বলতে যাদেরকে চিনে তারা সবাই কিন্তু এখানে অন্তর্ভুক্ত। আমরা এবং আমাদের সবচেয়ে বড় বিষয়, প্রথম আমরা নির্বাচনে প্রায় 9 মাস আগের থেকে নির্বাচন শুরু করেছি, ঠিক কিনা নীরব? নির্বাচন কিন্তু অনেকে এসছেন, দেখবেন অনেক ক্যান্ডিডেট সবাই আমার ভাই, তাদের কাছে শ্রদ্ধা রেখে বলছি 15 দিন আগে দাঁড়িয়ে গেছেন, কিন্তু আমরা কিন্তু 9 মাস ধরে ঢুকে মানে আস্তে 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 একটা প্যানেল তৈরি করে নবীন প্রবীণের সম্মিলনে একটা প্যানেল তৈরি করেছি, যারা দেখতেই পাচ্ছেন 3 প্রজন্ম কিন্তু আমার এখানে আছে। প্রথমে যেটা দেওয়া উচিত সেটা হচ্ছে একদম আগে সিনেমার অবস্থা, সার্বিক কাঠামোটা চেঞ্জ করতে হবে, সেটাকে শিল্পী সমিতিকে তার ভূমিকা নিতে হবে। কারণ চলচ্চিত্র সমিতিগুলোর মধ্যে শিল্পীর চলচ্চিত্র কোনো সমিতি বলতে কিন্তু মানুষ শিল্পীদের চেহারা আগে আসে, তাদেরকে চিনে। আমাদের শিল্পী সমিতিকে একটা সর্বাগ্যে ভূমিকা পালন করতে হবে, এমন একটা অবস্থা দাঁড় করাতে হবে যেন শিল্পী সমিতি সর্বাগ্যে সব সমিতির ভূমিকা পালন করে। এবং সেখানে শিল্পীদের যে একটা মানে আর্থিকভাবে অসচ্ছল শিল্পী আছে, আমরা দুস্থ কখনোই বলি না, অসচ্ছল শিল্পী বলি, তাদেরকে কর্জের ব্যবস্থা করতে হবে। সেটা কীভাবে? সিনেমার সংখ্যা বাড়াতে হবে, হলগুলোর পরিবেশ ভালো করতে হবে। এটা নিশ্চয়ই শিল্পী সমিতির কাজ না, বাট এটার সাথে সরকারের উচ্চ পর্যায়ে আমাদেরকে কথা বলতে হবে। হলের সংখ্যা ভালো করলে, হলের সংখ্যা বাড়ালে, হল ডিজিটালাইজড পরিপূর্ণভাবে করলে এবং সিনেপ্লেক্সের মতো করলে এফডিসিতে সিনেমার সংখ্যা বাড়বে, বাড়লে কিন্তু শিল্পীদের কাজের সংখ্যা বাড়বে। শিল্পী সমিতিকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। এবং আপনি জানেন আমরা কিন্তু অলরেডি 21 দফার একটা দাবি দিয়েছি, ঠিক কিনা? আমরা 21 দফার একটা ম্যানিফেস্টো দিয়েছি, সেটা পড়লেই বুঝতে পারবে সবাই যে আমরা কি কি কাজগুলো করতে চাচ্ছি। সার্বিক চলচ্চিত্র শিল্পী সমিতিটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে চাই এবং সকল সিনিয়র জুনিয়র সকল শিল্পীর সম্মিলনে এটি সুন্দর শিল্পী সমিতি গঠন করে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটা আমাদের প্রধান লক্ষ্য। এবং আমাদের আজকে 3রা মে, আর একদিন বাকি আছে, প্রচারণা খুব ভালোভাবে চলছে। তবে আমরা যেটা বিশ্বাস করি, শিল্পী হিসাবে শুধু বসে বসে সমিতি করলে কাজ হবে না, এবছরটা আন্দোলনের বছর, সংগ্রামের বছর। আরও একটা ভালো বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনাদের জানিয়ে রাখতে চাই, যখন তখন বাইরের শিল্পী ঢুকে যাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলা ভেঙে বাইরের টেকনিশিয়ান ঢুকে যাচ্ছে। আমাদের নিয়ম হচ্ছে যৌথ ছবি হবে, সেটা 50-50, সেটা না করে এখানে লোকাল প্রোডাকশনেও বাইরের ফাইট ডিরেক্টর, বাইরের নায়ক নায়িকা ঢুকে যাচ্ছে। এগুলো নিয়ে কথা বলছেন আমাদের বিগত কমিটিগুলো। এগুলো নিয়ে কত কাজ করব, যেটা নিয়ম আছে সরকারের, রাজস্ব ফাঁকি দিয়ে যেন কেউ না আসতে পারে, যথাযথ নিয়ম মেনে আমাদের ওয়ার্ক পারমিট থাকতে হবে। ট্যুরিস্ট বিষয়ে কোনো শিল্পীকে এখানে কাজ করতে দিব না।
যৌথ প্রযোজনার নামে কোনো যৌথ প্রতারণামূলক ছবি আমরা আমাদের সমিতিতে হতে দিব না। আমাদের কোনো সদস্য কোনো আমাদের নিয়মের ব্যতি রেখে কোনো ছবিতে অভিনয় করতে পারবে না। আমরা সব কিছুতে এটা সিস্টেমে নিয়ে আসব। আমাদের চলচ্চিত্র থাকবে আমাদের গৌরব। আমাদের সিস্টেমে থেকে বাংলা হলে গিয়ে বাংলাদেশি চলচ্চিত্র দেখতে হবে।